কি করতেছো? বাড়ি যাবে না?
বাড়িতেই তো যাইতাছি।
দিয়ে
চলো।
যামু তো, দাঁড়াও।
জানো আমার সাথে আজকে একটা ঘটনা হয়েছে।
কি?
কি ঘটনা? তুমি তো আমারে কইছিলা যে বড়ই মাখা করতে, তো আমার তো সময় ছিল না।
হুম।
একদিকে রান্না বসাইছি, তারপরে আমার ছেলেকে বললাম যে রিয়াকে ডাইকে নিয়ে আয়। পরে ও যায় রিয়াকে ডাইকে আনলো। পরে রিয়া আসলো, রিয়াকে আমি বললাম কি যে রিয়া, আমগো ঘরে কয়টা বড়ই আছে? কয়টা বলতো অনেকগুলাই বড়ই আছে, কিনা বড়ই আছে সুন্দর, 4-5 দিন ধরে আয়না রাখছে আমার শাশুড়ি, তো খাওয়ার টাইম পাইতেছি না, তুই নিয়ে যা, নিয়ে যায় আমার মাখা কর লবণ মরিচ দিয়া। তারপরে মাখা কইরা একটু আমাকে দিস, খামু।
তাই নাকি?
তারপরে কি করছে, আমার রান্না প্রায় শেষের দিকে, তখন ও আসলো, সন্ধ্যা দি, সন্ধ্যা দি, এই যে নে বড়ই মাখা। কয় কি তুই যা বড়ই দিছিস না সব না নষ্ট হয়ে গেছে। আমি কি, তোর সামনে তোরে আমি ভালো বড়ই দিলাম আর তুই কস নষ্ট হয়ে গেছে, আর আমাকে কি চালতা দিয়া কয়েকটা বড়ই, মাত্র আমি দুইটা বড়ই পাইছি, আর চালতা মাখার সঙ্গে নাকি চালতা আর বড়ই একসাথে মাখা করছে, চালতাই দিছে আমার মাখা আর বড়ই দিছে মাখা দিছে দুইটা চালতার সঙ্গে।
তাহলে তোমারে বড়ই রাইখা দিছে আর চালতা ধরাই দিছে।
হ্যাঁ, এই ঘটনা। আমি আর কিছু বলি নাই। আমি মনে মনে ভাবলাম যে এত সুন্দর বড়ই দিলাম, ও দিয়ে গেল চালতা মাখা, এইরকম। হ্যাঁ খাইছে, খায়া দে, খায়া নে, খাওয়ার জিনিসই তো বড়ই তো।
বাবার বিষয়। হুম, খাবি।
তো মিথ্যা কথা বলার কি দরকার ছিল যে নষ্ট হয়ে গেছে? আমি তো ওই বড়ইগুলা নিজের হাতেই দিলাম যে নিয়ে যা মাখা করে দে।
হুম হুম।
চলো যাই।
তুমি আবার ভিডিওতে নিন্দাচারি করতেছো ওদের।
নিন্দাচারি করি না। সূর্যরে প্রাইভেট পড়াইতেছে না,
হ্যাঁ, পড়াইতেছে তো।
পড়তেছে নাকি ঠিকঠাক মতো?
পরে
কিরে তোরা তো সেই বড়ই খাইলি, একটা বড়ই তো দিলি না। দেখো না কি দৌড়া দৌড়ি। ওই যে ওই জায়গায় দুইটা মামি বৈশা গল্প করতেছে। মোবাইলটা আমার ভাঙে গেল কইরা যাইয়া।
তো তোমার মোবাইল ঠিক করে রাখো না গে,
তোমার একটু ধরতে দিছিলাম।
নষ্ট হইছে। দেখি।
কয় মিনিট হইছে?
দিবি না নাকি?
কয় কও হয়ে গেছে।
3 মিনিট।